যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, মহার্ঘ ভাতা না দিলে মহাসমাবেশের হুঁশিয়ারি দিল, কবে কোথায় হবে মহাসমাবেশ আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আপনারা যদি একত্রিত না হন, আপনারা যদি আন্দোলন করে না তোলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে দীর্ঘদিনের দাবি সেটি কিন্তু পূরণ করতে পারবেন না। এই জন্য অবশ্যই জানতে হবে কবে কোথায় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে, মহার্ঘ ভাতা সুনির্দিষ্ট ঘোষণার দাবি সরকারি চাকরিজীবীদের। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছে এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। একই সঙ্গে এই দাবি বাস্তবায়ন করা না হলে আগামী সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী মহাসমাবেশ করারও ঘোষণা দেন তারা। তো বুঝতেই পেরেছেন, আগামী সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে যদি তাদের দাবি পূরণ না হয়। এখানে দেখতে পাচ্ছেন শনিবার পঁচিশ জানুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার শিরোনামে সংবাদ প্রকাশের প্রেক্ষিতে এক প্রতিবাদী অবস্থান কর্মসূচি আয়োজন করা হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি লুৎফর রহমান এবং মূল বক্তব্য তুলে ধরেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। বক্তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরেন। তারা বলেন, গত দশ বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরে কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয়েছে। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছে। গত ষাট বছর ধরে বৈষম্যমুক্ত পে স্কেলের দাবিতে আন্দোলনের পরে বৈষম্য বিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখেছিল। কিন্তু কিছু সুশীল নামদারি লোকেরা এর পেছনে লেগেছে যেন সরকারি কর্মচারীদের বেতন বাড়ালেই দেশে যত সমস্যা। এরপর দেখতে পাচ্ছেন নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে কথা বলা হচ্ছে, যোগ করেন তারা। এখানে দেখতে পাচ্ছেন বক্তারা আরও বলেন, পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। তো বুঝতেই পেরেছেন। এখানে প্রিয় বন্ধুরা আরও বলা হয়েছে প্রতিবেদনে, বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যেসব কর্মচারী বেতন স্কেলের শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানান। এ সময় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি রেজাউল হক, সিনিয়র সহসভাপতি আশরাফুল আশিকিন, এগারো থেকে বিশ ফোরামের সহসভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক তরিকুল ইসলাম, সহ সম্পাদক আনিসুর রহমান, মোহাম্মদ শাহ আলম, ঢাকা বিভাগ সাধারণ সম্পাদক আশিকুর রহমান, সিনিয়র সহসভাপতি রবিউল ইসলাম সোহাগ, মহানগরের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, কেফায়েত হোসেন সোহাগ, সহসভাপতি ফজলুর রহমান সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।